মানে ফলন হয়। এটা নারকেলের দাম কত?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। চারা নিয়ে যাবেন পঞ্চাশ টাকায়।
তাই
থেকে অল ইন্ডিয়া শুধু নয়, জাপান, চায়না, চীন, আমেরিকা, ঠিক আছে। অরিজিনাল কেরালার চারা নার্সারিতে আসবেন, অরিজিনাল মাল নিয়ে যাবেন দেড়শো টাকায়, দুশো, আড়াইশো, তিনশো নয়, অনলি।
দেড়শো টাকায় কেরালা। জাকির ভাই কেমন আছেন?
হ্যাঁ ভালো আছে।
বলছি আপনার নার্সারিতে দর্শক বন্ধুরা কিভাবে আসবে আর আপনার কন্ট্যাক্ট নাম্বারটা?
আমার কন্ট্যাক্ট নাম্বার হলো six two nine five five nine eight one double three. আর আমার নার্সারিতে যদি কোনো দর্শক বন্ধু আসতে চায় তাহলে শিয়ালদা আসবেন, শিয়ালদা থেকে হাসনাবাদ লোকাল ধরবেন, হাসনাবাদ লোকাল ধরে হাড়ুয়া রোড স্টেশনে নামবেন, হাড়ুয়া রোড স্টেশনে নেবে চাকলার অটো ধরবেন, চাকলার অটো স্টেশনের গাড়ি পেয়ে যাবেন। চাকলার অটোতে উঠে বলবেন বুড়ির হাট চাঁদনি মোড় নামবো, একদম নার্সারির সামনেই নামিয়ে দেবে। আর সমস্ত দর্শক বন্ধু চেষ্টা করবে আসার আগে কন্ট্যাক্ট করে নেওয়া, ঠিক আছে? কারণ আমি এখন যে নার্সারিটা আমি অ্যাড্রেসটা বলছি এটা হলো আমার ওই অ্যাড্রেসে যে অ্যাড্রেস বলেছি, আমার নার্সারি আরো তিনখানা আছে, আমি সেই নার্সারিতে থাকি বেশি অংশ। এই জায়গাটায় জাস্ট আমি বসে থাকি, আর এই জায়গাটা আমার কাস্টমার যত আছে পেছনে আমার নার্সারি আছে, ওখান থেকে আমি গাছ দিয়ে থাকি। তো আসবেন, কন্ট্যাক্ট করে নেবেন। অরিজিনাল কেরালার চারা নার্সারিতে আসবেন, অরিজিনাল মাল নিয়ে যাবেন দেড়শো টাকায়, দুশো, আড়াইশো, তিনশো নয়, অনলি দেড়শো টাকা।
দেড়শো টাকায় কেরালা।
নার্সারিতে আসবেন, অনলি দেড়শো টাকা।
আর তাছাড়া আছে চারা তো বেশ গুঁড়ো দানা।
হ্যাঁ, আর এদিকে আসেন, নারকেলের চারা পঞ্চাশ টাকায় নিয়ে যাবেন আসেন।
আর বলছি এটা কি ভ্যারাইটিস নারকেল?
এ আমাদের দেশি হাজারে নারকেল প্রচুর পরিমাণে ফলন হয়। এটা নারকেলের দাম কত?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। চারা নিয়ে যাবেন পঞ্চাশ টাকায়, পঞ্চাশ টাকায় চারা,
তাই তাহলে শুনলেন, নারকেলের দামে চারা নিয়ে যান,
নারকেলের দামে চারা নিয়ে যাবেন। আর এই নারকেলটা একটু ছোট সাইজ হয়, কিন্তু এর পানিটা প্রচুর মিষ্টি হয় আর প্রচুর পরিমাণে ফলন হয়, ব্যাপারী প্রচুর কেনে।
প্রচুর ফলন হয় হাজারিয়া। আর আমার একটা গাছ আছে।
আচ্ছা,
বলছি এটা কি লিচু?
এটা বোম্বাই লিচু আছে, আপনার লিচু গাছ বোম্বাই লিচু পঞ্চাশ টাকা চল্লিশ টাকা থেকে শুরু। এই এগুলো আছে বড় রেডি গাছ, বড় রেডি গাছ যদি কেউ নিতে, আমার ছাড়াও বড়, কেউ যদি বড় গাছ নিতে চায় সেও পাবেন, ছোট গাছ নিলে চল্লিশ পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন।
বড় বলতে আপনার থেকে তো এক ফুট বড়। এই যে বড় বড় আঙ্গুর
অল টাইম রেডি আঙুর গাছ ছশো টাকা প্রাইস আছে, অনলাইনে নিলে আজও আজকেরও নিলে ছশো টাকাই পড়বে, কিন্তু এখানে আসলে তিনশো টাকায় রেডি গাছ পেয়ে যায়, তিনশো টাকায় রেডি গাছ,
তিনশো টাকায় হাফ, তাহলে বুঝতে পারলেন।
যেটা খাকি লঙ্ঘন বলে, অনলি দেড়শো টাকা।
খাকি লঙ্ঘন দেড়শো টাকা।
আপনার তাইওয়ান রেড দেড়শো টাকা।
তাইওয়ান রেড
মিয়াজাকি যে সব থেকে পপুলার আম, এ দেখেন পাতা দেখলে বুঝতে পারবেন এটা অরিজিনাল মিয়াজাকি কিনা, ঠিক আছে?
মিয়াজি
যে চেনে সে চিনতে পারবে এটা।
সেটাই অবশ্যই
এই অরিজিনাল মিয়াজাকি অনলি নার্সারিতে আসলে দুশো টাকা, অনলাইনে তিনশো টাকা, হ্যাঁ, অনলি দুশো টাকা।
দুশো টাকা মাত্র।
তবে নার্সারিতে আসতে হবে। আর একটা কথা বলছি সমস্ত দর্শক বন্ধুদের, আমি অনলাইন কাজটা না এত চাপ বেড়ে যাচ্ছে অনলাইনে যে আমার মাথায় আর কাজ করছে না, মানে মানুষ এত বিশ্বাস করে ফেলেছে শুধু অনলাইন অনলাইন অনলাইন, যার কারণে আমি অফার দিয়ে দিচ্ছি নার্সারিতে আসুন, যে একটু কষ্ট হলেও নার্সারিতে আসুন, নার্সারি ফাঁকা করুন।
যে নার্সারিতে আসবে
কিন্তু অনলাইনে ঝামেলা আমাকে আর নিয়ে যেও না, এত অনলাইন যে সপ্তাহে দুশো পাঁচশো পার্সেল করতে হবে।
সেটাই। বলছি এটা কি পেয়ারা?
গোল্ডেন এইট,
ও গোল্ডেন এইট, মানে যেটা খাইয়ে দেখিয়েছিলেন আপনি।
ক্ষমা করবেন, এইটাই আমি বেশি ডিসকাউন্ট দিতে পারছি না, একশো কুড়ি টাকা প্রাইস, অনলি কুড়ি টাকা ডিসকাউন্ট দিলাম, একশো টাকা, কারণ এছাড়া ফুরিয়ে গেলে এবছর আর বানাতে পারবো না, সেক্ষেত্রে এটা একশো টাকা,
সেটাই, মানে নার্সারিতে এলে একশো আর অনলাইনে একশো কুড়ি থাকে।
একশো কুড়ি থাকছে, অনলি কুড়ি টাকা ডিসকাউন্ট।
সেটাই।
আলু বোখরা, আলু বোখরা নার্সারিতে আসেন, অনলি একশো টাকায় নিয়ে যান।
আচ্ছা, আলু বগরা একশো টাকা। আর চারা বেশ দারুণ হেলদি গাছ,
গাছটা দেখেন, মিষ্টি তেঁতুল অনলি ষাট টাকায় পেয়ে যাবেন, এরকম ঝাড় আলাদা।
মিষ্টি তেঁতুল। বাহ, ঝাড়ালা ব্যাঞ্চালা। আর হচ্ছে জোর কলম তো নাকি?
হ্যাঁ, সব জোর কলম।
জোর কলম
ক্যালকাটা পাতি, ক্যালকাটা পাতি অনলি পঁচিশ টাকায় পেয়ে যাবেন, জান, অনলি পঁচিশ টাকা, আনলিমিটেড ফলন।
পঁচিশ টাকায় পাবে। বাহ বাহ,
যদি কোনো দর্শক বন্ধু মনে করে আমি রেডি গাছ নেবো, ঝাড়ালা গাছ নেবো, এরকম বড় বড় গাছ নিতে পারবেন, কোনো সমস্যা নেই। সব রকম গাছ ঝাড় হয়ে আছে এবং গাছের মধ্যে আমি ঢুকছি, বুঝতে পারছেন কিরকম গাছগুলো রেডি করা হয়েছে। এগুলো সব বিদেশি গাছ আছে। আর আরেকটা কথা বলি, হ্যাঁ মুকুলেই তো মুকুল আসছে।
মুকুলও তো চলে এসছে।
তারপরে আরেকটা কথা বলি, এদিকে এসো, এই যে যত রকম আম আছে দেশি আম, তবে দেশি আমের মধ্যে কিন্তু আমাদের প্রিয় আম আছে হিমসাগর, ন্যাংরা, আম্রপলি, অনলি কুড়ি টাকা পিস, অনলি কুড়ি টাকা, অনলি কুড়ি টাকা piece, nine only কুড়ি টাকা।
কুড়ি টাকা পিস। বাহ, L forty nine কুড়ি টাকায়। বাহ, বেশ গ্রোথ ভালো।
হ্যাঁ, এটা এই আমি যে রেটগুলো বলছি কিন্তু এগুলো নার্সারিতে আসার জন্য।
নার্সারিতে আসতে হবে, আর অনলাইনের ক্ষেত্রে বাড়বে।
হ্যাঁ, শুধু আমার, হ্যাঁ অনলাইনের ক্ষেত্রে বাড়বে। আমার কাছে কিন্তু লটকন, রামবুটান, কিউবি সবটাই পেয়ে যাবেন। যেরকম এটা লটকন আছে, ঠিক আছে, হ্যাঁ এই লটকন আছে, এই হচ্ছে রামবুটান, এই হচ্ছে রামবুটান, এটা আপনার এন এইটটি, এ আছে মিরাক্কেল, মিরাক্কেলে ফুলও চলে আসছে দেখেন, এ আছে মিরাক্কেল।
লটকন, রামভুটান। রামভুটান এটা কি জাত? মিরাক্কেল।
এটা আছে আপনার ফাইভ ফিঙ্গার আঞ্জির, শুধু পাতাটা দেখুন, দেখেছেন এরকম,
গুনে দেখেন, এক দুই তিন চার পাঁচ।
এই হলো অরিজিনাল ফাইভ ফিঙ্গার আঞ্জির, ঠিক আছে।
অরিজিনাল।
এবং শুধু ও বলে না, এটা আছে সান্তাল, সান্তাল আছে, ভেরিকেটেড মালটা আছে, ঠিক আছে, আপেল আছে, আপনার কিউই আছে, আপনার সবই পাবেন। এটা কিন্তু আমার নার্সারি নয়, জাস্ট আমি রাস্তার ধারে থাকি, কাস্টমার আসে, এই জায়গাটায় কিছু গাছ রেখে দিয়েছি, কিছু বলতে এত সময় দেখালাম। এবারে নার্সারিতে যাব আমরা, তাই তো, নার্সারিতে যাব, ভিডিও হবে ওখানে।
চলো।
হ্যাঁ বলছি জাকির ভাই, কুরিয়ার কি অল ইন্ডিয়া?
না, অল ইন্ডিয়া হয় না, যেখানে গাড়ি চলে আর হাওয়াই জাহাজ চলে সেখানেও J.R mandal nursery থেকে চালু হয়ে গেছে, চারা পৌঁছে যাবে।
না,
আর সবথেকে সুসংবাদ এটাই, আমার বাংলাদেশে প্রচুর বন্ধুরা আমাকে হোয়াটসঅ্যাপে কল করেছিল যে আমাদের চারা পাঠাতে হবে, বিশেষ করে খাস করে আপনার ওই আঙুরের চারাটা। আঙুরের চারাটা আমি কিন্তু সে সময় পাঠাতে পারিনি, কিন্তু এই ভিডিও যদি দেখো তাহলে অবশ্যই কল করতে পারো হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে। মোটামুটি J.R mandal nursery থেকে অল ইন্ডিয়া শুধু নয়, জাপান, চায়না, চীন, আমেরিকা, ঠিক আছে, এমন কোনো ইন্টারন্যাশনাল হয়ে গেছে, আপনার যে কোনো জায়গায় চলে যাবে, বুঝলেন, প্লেনের মাধ্যমে।
মানে ইন্টারন্যাশনাল যাকে বলে।
আর চার পাঁচ দিনের মধ্যে চারা পেয়ে যাবেন। আমাদের বাংলাতে বলো বা ইন্ডিয়ার মধ্যে ছদিন লাগে চারা ডেলিভারি করতে, কিন্তু এখান থেকে ধরো আপনার আমেরিকায় যাবে, পাঁচ দিনের মধ্যে ডেলিভারি হয়ে যাবে, বুঝলেন।
বাহ,
এইবারে এই সুবিধাটা চালু হয়ে গেছে। আর এটা কিন্তু প্লেনে যাবে, কিন্তু অ্যাভেলেবেল চারা নিলে কিন্তু লাভ করতে পারবে না। যাদের শখ, J.R mandal nursery তে উদাহরণস্বরূপ একটি আঙুরের চারা পছন্দ হয়েছে, একটি কি দুটো আঙুরের চারা আমি নিয়ে নেব, নিতে চাই, ও ক্ষেত্রে আপনারা নিতে পারবেন, কিন্তু বেশি চারা নিতে পারবেন না, কারণ এর আপনার কোরিয়ার চার্জটা একটু বেশি আছে। আপনার দশ কেজির মধ্যে থাকলে আটশো টাকা, সাড়ে আটশো টাকার মধ্যে কিলো থাকবে। আর দু এক কেজি কিলো নিলে আপনার বারোশো টাকা, সাড়ে বারোশো টাকার মতন কিলো পড়বে। এখান থেকে ধরেন আপনার বাংলাদেশ কি আপনার পাকিস্তান কি আপনার আমেরিকা কি জাপান কি চায়না, ঠিক আছে, এটা। এখানে সাত হাজার কলম চার চারা রেডি হচ্ছে, পুরো সাত হাজার। এদিকে আসেন, এ আছে আপনার চাইনিজ পেয়ারা,
প্রচুর স্টক
এদিকে আসেন, এ আছে আপনার পেয়ারা ভিয়ানার, এ পাশে ভিয়ানার, হ্যাঁ, এ পাশে আছে আপনার ইয়ে এল ফোরটি নাইন আছে, সামনে আছে আপনার তাইওয়ান পিঙ্ক, ও পাশেও একরকম ভ্যারাইটি আছে পেয়ারার, ঠিক না?
ভিয়েনা, মানে প্রচুর প্রচুর
পেয়ারার ভ্যারাইটি শেষ নেই। এবার হোলসেলে দিচ্ছি বলে হোলসেল আমার সবথেকে বেশি নিচ্ছে কি জানেন? সেটা হলো আঙুর।
আঙুর,
আঙুরটা হোলসেলে বেশি নিচ্ছে বলে আমাকে আবার হাজার হাজার আঙুরের চারা বানাতে হচ্ছে। তা চলুন হাজার হাজার আঙুরের চারা রেডি হচ্ছে সেটাও দেখে নিই। আসেন, এগুলো ড্রাগনের ভ্যারাইটি, শুধু আঙুরের রেডি হচ্ছে দেখুন। এখানে এগুলো আছে একরকম ভ্যারাইটি, আর এদিকে আসুন এগুলো আছে আর এক রকম ভ্যারাইটি। এ পাশে আসুন, এগুলো মালবেরি রেডি হচ্ছে, যেটা শর্ট মালবেরি।
Short mulberry,
হ্যাঁ,
মালবেরি তো সব ছোটো ছোটো গাছ রেখে গেছে।
হুম, এগুলো রেডি হচ্ছে স্ট্রবেরি।
দেখুন স্ট্রবেরি,
হুম, এগুলো আপনার আর এক রকম আঙুরের ভ্যারাইটি,
মানে আঙুরের ভ্যারাইটি প্রচুর।
প্রচুর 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 আঙুরের ভ্যারাইটির শেষ নেই। এগুলো আপনার আর এক রকম ড্রাগন। আপনার কি নেবেন? আর এগুলো নতুন করে রেড ডায়মন্ডের মাদার প্লান্ট, আবার এই হোয়াইট ডায়মন্ড করা হয়েছে, এই হোয়াইট ডায়মন্ড আবার লাগানো হচ্ছে। এ দেখেন শুধু ফুল দেখেন কিরকম রেড ডায়মন্ডে। এদিকে ফলও ধরে গেছে, এদিকে আসেন, এই যে এ ফল ধরে গেছে, এই যে ফল ধরেছে, দেখুন আরো ফল ধরেছে, সব ফল ধরেছে।
রেড ডায়মন্ড বড় হোক, খেয়ে দেখানো হবে।
হুম হুম, এ হচ্ছে আপনার ফোর সিজন লঙ্গান, এই যে ফোর সিজন লঙ্গান। এ হচ্ছে আপনার ping pong longan, ping pong ping. এ হচ্ছে আপনার হোয়াইট লঙ্গান।
মানে সাদাটা
হ্যাঁ, এই যে যে দেখছেন, এই যে মুকুল আসা শুরু হয়ে গেছে।
প্রচুর মুকুল,
এবার আমার সমস্ত মাদার প্লান্টে মুকুল আসা শুরু হয়ে যাবে এবং মুকুল এসে গেলে কাস্টমারে বা দর্শক বন্ধুরা আরো আনন্দ পাবে। এখানে এমন কোনো ভ্যারাইটি নেই যে আবার এবছর লাগিয়েছি আমি। ভেরিকেটেড আম থেকে শুরু করে আপনার মিয়াজাকি, কিউজাই, চাকাপাত, হানিডিউ, ডগমাই, গৌরমতি, কিউজাই, আপনার ওই হাঁড়ি ভাঙা, ঠিক আছে, সমস্ত রকম ভ্যারাইটি আবার লাইন দিয়ে লাগানো হয়েছে। সব রকম গাছে একটি করে ফল ধরুক, এর বড় মাদার প্লান্ট আছে, এই গাছগুলো একটি করে ধরুক, কাস্টমার এসে দেখুক।
সেটাই
আমি চাই একটু কাস্টমার এসে দেখুক, খাক আর না খাক।
যে অরিজিনাল ভ্যারাইটিস কিনা,
হ্যাঁ।
সেটাই।